শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের বিভিন্ন স্থানে ধর্মীয় সংখ্যালঘুদের উপাসনালয় ও ঘরবাড়িতে হামলার প্রতিবাদ করেছেন নিউ ইয়র্কের সনাতন ধর্মাবলম্বীরা। নিউ ইয়র্ক প্রতিনিধি কানু দত্ত জানান, ডাইভার্সিটি প্লাজায় বিক্ষোভ করেন হিন্দু ধর্মাবলম্বীরা। হিন্দু কোয়ালিশন ইউএসএর আয়োজনে সমাবেশে দেশের বিভিন্ন স্থানে হিন্দুদের মন্দির ভাঙচুর, অগ্নিসংযোগ, বাড়িঘরে হামলা, লুটপাট ও অগ্নিসংযোগের প্রতিবাদে এই কর্মসূচি পালিত হয়। এদিন নিউ ইয়র্কের বিভিন্ন প্রান্ত থেকে নানান বয়সী মানুষ প্রতিবাদী ব্যানার, ফেস্টুন ও প্ল্যাকার্ড নিয়ে জড়ো হন ডাইভার্সিটি প্লাজায়। নিপীড়ন বন্ধে দ্রুত ব্যবস্থা না নিলে টানা আন্দোলন কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারিও দিয়েছেন তারা। ডাইভার্সিটি প্লাজায় প্রায় চার ঘণ্টাব্যাপী সমাবেশে আগতরা স্লোগান আর প্ল্যাকার্ড নিয়ে অবস্থান করেন।
প্রথম সংখ্যালঘু মন্ত্রণালয় গঠন করতে হবে, সুরক্ষা কমিশন গঠন করতে হবে, সকল প্রকার মামলা হামলা প্রতিরোধ কঠোর আইন প্রণয়ন ও বাস্তবায়ন করতে হবে, দশ শতাংশ সংসদীয় আসন বরাদ্দ করতে হবে।
সরকার বদলের সাথে সাথে হিন্দুরা কেন আক্রমণিত হয়, এই অন্যায় অত্যাচারের প্রতিবাদে সবাই একত্রিত হন, সেটাই আমাদের সবার কাছে অনুরোধ থাকলো।